আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, সবাইকে আমার দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আমার বড় মারাথন ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি জিয়া উদ্যান আসছি, আপনাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকেন, ভিডিওটি অনেক ভালো লাগবে। তো প্রথমে বন্ধুরা দেখেন, আমি লেকের পাশ দিয়ে যাচ্ছি, দেখেন কি সুন্দর দেখাইতেছে। প্রচুর গরম মনে হয়, গোসল করি নেমে। আর কি সুন্দরভাবে গাছগাছালি, প্রকৃতি অপরূপ রূপে সেজেছে। তো এই গরমে অনেকে দেখেন বিভিন্ন গাছের নিচে বসে রয়েছে সবাই, মানে অক্সিজেন নিচ্ছে প্রকৃতি থেকে। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো আমি মেন গেট দিয়ে ঢুকবো। দেখেন পাশে হলো সংসদ ভবন। বাতাসটা অনেক ভালো লাগতেছে। প্রচুর গরম পড়ছে, অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি। অনেক মানুষ শুয়ে রয়েছে গরমে অতিষ্ঠ হয়ে, আবার অনেকে গোসল করতেছে। দেখেন বন্ধুরা কি সুন্দর গোসলের ব্যবস্থা, মন চায় গোসল করি। সুন্দর ব্যবস্থা আছে। অনেক মানুষ দেখা যাইতেছে জিয়া উদ্যানের মাজারের কাছাকাছি। তো থাকেন বন্ধুরা, দেখেন মনে হয় কোনো নেত্রী আসবে, মনে হয় কোনো নেতা আসবে। তো দেখি ঢুকা যায় কিনা ভিতরে, ভিতরে দেখতে পারবেন। এই তো আমি মেন গেটের কাছাকাছি এসে পড়ছি।
এই দেখেন মেন গেট, ওয়াও মারা। তো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো। এখানে একটি অনেক বড় জায়গা নিয়ে দেখেন লেক, এই সবাই গোসল নিয়ে ব্যস্ত, যারা যারা এখানে থাকেন কাছাকাছি। কি সুন্দর দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা আপনারা এখানে ঘুরতে মানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। বিজয় প্রথমে বিজয় সরণি আসবেন, আসার পর মেট্রো রেল দিয়ে আসতে পারবেন, তারপর এখানে পাশেই জিয়া উদ্যান। তারা এখান থেকে লাফ দিবে, এই যে লাফ দিতেছে দেখেন। এই দেখেন আমি আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। ভিতরে জায়গাটা অনেক সুন্দর, বিকালের দিক থেকে ঘুরতে মজা। এখন তো প্রচুর রোদ, রোদের কারণে ঘোরা যায় না। দেখেন আশপাশ অনেক সুন্দর, মানে ঘুরে শেষ করতে পারবেন না। তা আমি আপনাদের মূল মূল জিনিসগুলা দেখাইতেছি। সামনে আমাদের রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের মাজার শরীফ ওখানে আছে, তো আমি আপনাদের নিয়ে যাব, দেখাবো। আজকে অনেক মানুষ আসছে, বিভিন্ন এখানে মনে প্রোগ্রাম আছে নেত্রীদের, যারা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত। দেখেন অনেকে বসে রেস্ট নিতেছে। তো এখানে অনেক সাংবাদিক ভাই, অনেক মিডিয়া ব্যক্তিত্ব তারা আছেন। তা আমি আস্তে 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 মানে মাজার দিকে আগাচ্ছি। প্রচুর মানুষ হচ্ছে, প্রচুর।
দেখেন অনেক মানুষ হচ্ছে, অনেক। তো আমি মাজার শরীফটি ঘুরে দেখাইতেছি, প্রথমে আশপাশ দেখাইতেছি। প্রচুর শব্দ। এই যে এদিক দিয়ে আরেকটা গেট আছে। তো আমি আপনাদের মাজার শরীফটা দেখাই। এই যে আমরা জিয়াউর রহমানের মাজার শরীফ, এটা প্রচুর নয়েজ, এখানে অনেক নেত্রীরা আসছে ফুল দিতে। এই দেখেন জিয়ার মরহুম জিয়াউর রহমানের, রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের মাজার শরীফ এখানে। তো অনেক মিডিয়া ব্যক্তিত্বরা আসছে। এই যে দেখেন বন্ধুরা, বন্ধুরা আমি গরমে ভিডিওটি করতেছি, অনেক কষ্ট হইতেছে। তো বন্ধুরা দেখেন এই যে একটা মিছিল যাইতেছে, দেখেন এই যে একটি মিছিল যেতেছে, মহিলারা নিয়ে মিছিলটা নিয়ে বেরিয়েছে। এই যে আরো মিছিলে আসতেছে, দেখেন দেখেন কত বড় মিছিল। তো বন্ধুরা দেখেন কি সুন্দর, চতুর্দিক কত সুন্দর। তো বন্ধুরা ভিডিওটি আমি আজকে আর বেশি বড় করব না, ওর প্রচুর গরম লাগতেছে, ভালো লাগতেছে না। বিকাল আসলে অনেক আনন্দ করা যেত। তো দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর তো বন্ধুরা ভিডিওটি আজকে আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।